নমস্কার, আমি প্রকাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Bengali Boy Prokash। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসছে, আমাদের মধ্যে কিন্তু কোনো প্রকার ফেক বা নকল ভিডিও করা আমাদের উদ্দেশ্য নয়। এখানে সত্যি কয়েন বা নোট বেচা কেনা হয়, আমাদের কাছে প্রচুর বায়ার বা কালেক্টর আছে, সব রকমের কয়েনই কেনা হয়। এখন বুঝে শুনে আসতে হবে, আমি যেগুলো ভিডিওতে বলছি সেগুলো বলার আগে আরো কিছু কথা বলার আগে এক ভাই এসেছে আমার কাছ থেকে, তার পরিচয়টা নেবো। ভাই, তোমার পরিচয়টা আমাদের দর্শকদের একটু দাও।
নমস্কার, আমার নাম হচ্ছে অর্ঘ্য চৌধুরী।
অর্ঘ্য চৌধুরী, বেশ,
হ্যাঁ, আমি এসেছি নদিয়া জেলার আইসমালি থেকে।
নদিয়া জেলার আইসমালি, মানে ওটা কোন স্টেশন দাদা?
হ্যাঁ, রানাঘাট স্টেশন থেকে।
রানাঘাট স্টেশন থেকে, বেশ।
হুম, আমি দাদাদের এখানে এসেছি, আমার কাছে কিছু পুরনো কয়েন ছিল সেগুলো দেখাতে।
হ্যাঁ হ্যাঁ,
দাদাদের এখানে এসে আমার খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে তো, বেশ।
হ্যাঁ,
আর কি তোমার বয়স কত তোমার?
আমার বয়স এই একুশ বছর।
আমার থেকে ছোট কিন্তু, একুশ বছর বয়স।
হুম,
আর কি করা হয়?
আমি কাজ বাজ করি।
কাজ বাজ করে, তাই তো?
হ্যাঁ,
রানাঘাট থেকে। ভিডিও কতদিন ধরে দেখছেন? ক মাস ধরে?
এই দু মাস ধরে দেখছি আপনার ভিডিও।
দু মাস ধরে ভিডিও দেখছেন। আমার খুব ভালো লাগছে যে এনরা এসেছে রানাঘাট থেকে, অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট থেকে।
হ্যাঁ,
আমাদের ফেক মনে হলো না কেন দাদা? আমাদের ফেক মানে নকল বা ফেক, জালি।
এই ভিডিওটা দেখে আমার মনে হয়েছে যারাই আসছে তাদেরই ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করা হচ্ছে, যারা আসছে তাদের ভিডিও করা হচ্ছে,
হ্যাঁ, অনেক জায়গা থেকে অনেক রকমভাবে শুনে তারপর এখানটা আসলাম, তা দেখলাম যে না, এখানে সত্যি সব কিছু, মিথ্যে কিছু নেই।
মিথ্যে কিছু নেই। যারা দূর থেকে আসছেন আসুন। কোচবিহার থেকে একজন আসছে, একজন নাম সাধন অধিকারী, কোচবিহার থেকে, বয়স বাহাত্তর। তিনি আমার জন্য দেখা করার জন্য, কয়েন বা নোট বিক্রি করার জন্য উদ্দেশ্য নয়, তিনি আমার সঙ্গে দেখা করে বলে তিনি কিন্তু আসছে বারো তারিখে, তার এই মাসে ডিসেম্বর মাসের বারো তারিখে সে ট্রেনে চাপবে। আমাকে ফোন করেছে তার ছেলে যে এখানে আসবে, থাকবে। আপনারা আসুন, এখানে এসে আপনারা তিন চার পাঁচ দিন থাকতে পারবেন। এর জন্য কোনো প্রকার টাকা বা পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই পরিষেবাটা পাবেন। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি বা লাইসেন্স ফি প্রয়োজন হয় না। যারা এটা চায় ভাববেন যে আপনাদের সঙ্গে প্রতারণা হচ্ছে, হ্যাঁ, তাই কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি বা লাইসেন্স ফি কাউকে দেবেন না।
হ্যাঁ,
সর্বদা এটা মনে রাখবেন, ভারতীয় রিজার্ভ ব্যাংক কখনো আপনার কাছ থেকে লাইসেন্স ফি বা রেজিস্ট্রেশন ফি হিসেবে কোনো টাকা চায় না। কয়েন বা নোট বিক্রি করার জন্য এসব কিন্তু কোনো প্রকার প্রয়োজন হয় না। যারা এগুলো চায় তারা সম্পূর্ণ প্রতারক বা ঠক, তাদের দূরে থাকবেন। আর যেটা করবেন, প্রতারণামূলক ভিডিও থেকে, যেসব ভিডিওতে কয়েন বা নোটের দাম অজস্র বলা হচ্ছে, সেখানে দেখানো হচ্ছে, সেখানে ভিউ কিন্তু তারা প্রচুর পাচ্ছে।
হুম,
কেন ভিউ পাচ্ছে? যে আপনার নোট বা কয়েনের দাম দেখাচ্ছে পাঁচ হাজার টাকা থেকে সেটা পাঁচ লাখ, কুড়ি লাখ, পঞ্চাশ লাখ, দেড় কোটি। সেখানে ভিউ বেশি হচ্ছে কেন? দর্শকেরা দেখছে যে আমার কাছে এই কয়েনটা আছে বা আমি তো এই এই কয়েন এই দাম পাবো। তাই বলছি সেটা কিন্তু মিথ্যে ভিডিও, মিথ্যে ভিডিও দেখবেন না। আমাদের চ্যানেল বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল Bengali Boy Prokash আপনাদের জন্য আছে এবং আপনাদের জন্য তৈরি করা হয়েছে। তাই বলছি আপনারা আমাদের চ্যানেলে দেখুন, কয়েন বা নোট সম্পর্কে আপনারা বিক্রি করতে পারেন, এখানে আসুন বিনামূল্যে, অর্থাৎ ফ্রি অফ কস্টে আপনারা এখানে কয়েন বা নোট সম্পর্কে সুন্দর একটা ধারণা পাবেন, স্পষ্ট ধারণা, যেটা আপনাকে এক ঘন্টা ধরে আমরা বোঝাবো।
তাতেও যদি আপনি না বুঝতে পারেন, দু ঘন্টা ধরে আপনাকে বোঝাবো, বিভিন্ন রকমের কয়েন বা নোট আপনাকে দেখাবো, দেখে আপনারা আসবেন। প্রচুর মানুষ কিন্তু আমাদের কাছে আসছে। যারা আমাদের কমেন্টে ফেক লিখছেন বা নকল ইত্যাদি, তাদেরকে বলছি আসুন আমাদের কাছে, কয়েন বা নোট নিয়ে আসতে হবে না, তারা কিন্তু স্বয়ং ফেক। তাই বলছি প্রতারকরা কিন্তু চারিদিকে রয়েছে কয়েন সম্পর্কে বা নোট সম্পর্কে ভিডিও করার জন্য, সেখান থেকে কিন্তু সর্বদা দূরে থাকবেন, সতর্ক থাকবেন, এটা কিন্তু বলছি। আপনাদেরকে আমাদের আসার জন্য কি করতে হবে, আমার এই ভিডিওতে ফোন নম্বর পাবেন, সেই ফোন নম্বরে আমাকে কল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, ডেট নিয়ে আমি বলবো আসতে, তখন আপনি আসবেন, এসে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সব গাইড দিয়ে দেবো। কোনো রকম ভাববেন না যে ফোন সুইচ অফ থাকবে, কিন্তু হ্যাঁ সকাল আটটার পর আমাদের ফোনটা অন হয়, হ্যাঁ তখন আটটার পর, এটা মনে রাখবেন। যোগাযোগ করবেন, এসে বলবেন, আমি সব দিয়ে দেবো, এখানে আপনি আসতে পারবেন, আমার সঙ্গে বসতে পারবেন, তাই তো? আমাদের তো কোনো রকম জালি মনে নেই, জালি জালি ফেক আছে, ফেক নেই।
না, কোনো ফেক নেই। না,
দামে বনিব, নাহলে কয়েন বিক্রি করবেন, নাহলে বিক্রি করতে হবে। এখন এই ভাই সঙ্গে করে কিছু পুরোনো কয়েন নিয়ে এসছে, সেই কয়েনগুলো আমরা দেখে নিই কি ধরনের কয়েন। সেগুলো দেখার আগে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন আমাদের চ্যানেল Bengali Boy Prokash। এখন এই দাদারা কিছু কয়েন নিয়ে এসছেন সঙ্গে করে, তাই তো? কিছু কয়েন বা নোট নিয়ে এসছেন, সেই কয়েন বা নোট আমরা এখন দেখে নেব কোন ধরনের কয়েন বা নোট নিয়ে এসছেন, সেগুলো আমরা দেখে নিই যে কোন ধরনের কয়েন। ভালো করে বুঝতে হবে, সব ধরনের কয়েন বা নোট কিন্তু চলে না, ভালো করে কিন্তু আপনাদের বুঝতে হবে দাদা কোন ধরনের কয়েন বা নোট চলে।
এগুলো পরে দেখো।
ভাই কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
না, ভালো লাগছে দেখে, কারণ অন্য সব জায়গায় যেমন হয় তার থেকে অনেক ভালো, অনেক মানে কোনো জালি কোনো অপশান নেই, যে কেউ নির্বিঘ্নে এখানে আসতে পারে, কোনো অসুবিধা নেই এখানে।
আমাদের তো জালি নেই তো, সেটাই হচ্ছে কথা। কিন্তু সব ধরনের কয়েন বা নোট কিন্তু মূল্যবান নয়, তাই তো?
হ্যাঁ, সব ধরনের কয়েন নোট মূল্যবান নেই, এটাই হচ্ছে বড় কথা।
কয়েন সম্পর্কে তো আপনাকে অভিজ্ঞতা নিতে হবে,
হ্যাঁ, অভিজ্ঞতা না নিলে তো জানা যাবে না যে কোন কয়েনে কি আছে না আছে।
অভিজ্ঞ অভিজ্ঞতা না নিলে আপনি তুমি বুঝতে পারবে না, কারণ কয়েন সম্পর্কে অভিজ্ঞতা নিতে হবে প্রচুর পরিমাণে। অভিজ্ঞতাটা হচ্ছে কয়েন সম্পর্কে আগে মেন, তাই তো?
বলো।
ভালো করে বুঝতে হবে। আর মেন হচ্ছে কথা হচ্ছে কি, আপনি কতদিন ধরে কালেকশন আছেন এই জগতে?
এই দুই চার বছর ধরে চলতেছে আর কি।
দুই চার বছর।
হ্যাঁ।
আপনারা এই ধরনের দর্শকেরা যারা বলছে এই ধরনের ফটো দেওয়া কয়েন নিয়ে আসবেন, কিন্তু দেখুন ফটো দেওয়া কয়েন কিন্তু সব ধরনের চলে না। ভালো করে শুনুন, রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া, এই যে যে রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া দেখতে পাচ্ছেন এক টাকার কয়েন, এই ধরনের কয়েনের কিন্তু কোনো প্রকার বাজার মূল্য নেই। বান্ডিল দেখতে পাচ্ছেন একশো পিস। যদি এই নোটটা কেউ আপনারা কিনতে চান, তাই তো দাদা, এই নোটটা যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা কিন্তু এই নোটের বান্ডিলটা আপনারা কিনতে পারেন আমাদের কাছ থেকে, তাই না?
হুম হুম
আমরা নিতে পারেন। এই ধরনের নোট কিন্তু বিক্রি আছে। ভালো ছিলাম এই কয়েনের মধ্যে যেটা বলেছিলাম উনিশশো বিরানব্বই, না দাদা?
হুম হুম
উনিশশো বিরানব্বই। আর এই ধরনের কয়েন কিন্তু কি কয়েন বলতো দাদা? ঠাকুর অঙ্কিত কয়েন, হ্যাঁ ঠাকুর দেওয়া কয়েন।
হুম
এগুলো হচ্ছে কয়েন নয়, এগুলো হচ্ছে কি টোকন, হ্যাঁ এগুলো সাধারণ পাবলিক তৈরি করছে।
হুম
এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয় না, ভালো করে বুঝতে হবে কিন্তু, বুঝতে পারছেন তো?
হুম
ভালো করে বুঝে তারপর বুঝতে হবে। কয়েন বা নোট সম্পর্কে অভিজ্ঞতা নিতে হবে, বিভিন্ন রকমের কয়েন বা নোট সম্পর্কে। এই এটার মধ্যে যেটা বলেছিলাম উনিশশো বিরানব্বই, এটার মধ্যে কি বলেছিলাম উনিশশো বিরানব্বই, ঠিক আছে।
উনিশশো বিরানব্বই
মানে আমাদের কাছে কয়েন নিয়ে এলে কি হবে, আমরা দেখে বেছে তারপরে দাম নির্ণয় করে দিতে পারবো। হুম, না বুঝতে হবে কিন্তু। এখন অনেকে জিজ্ঞাসা করছেন উনিশশো পঁচাশি এইচ মিন্টের এক টাকার কয়েন আমি কি পাবো? এইচ মানে কি হায়দ্রাবাদ? না, এইচ মানে হচ্ছে হিটন অ্যান্ড সন লিমিটেড, হ্যাঁ এটা ইউনাইটেড কিংডম। এটা কোথা থেকে তৈরি করেছে দাদা এই কয়েনটা?
ইউনাইটেড কিংডম।
ইউনাইটেড কিংডম মানে ইংল্যান্ড থেকে, হ্যাঁ এই কয়েনটা তৈরি করা হয়েছে। তাই এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়।
কিছু কিছু কয়েন যদি দামি হয় সেই কয়েনগুলো আমরা দেখছি যে কোন কয়েনগুলো দামি। প্রতিটা কয়েন, এই কয়েনের মধ্যে যেগুলো দামি সেটা হচ্ছে দেখুন এই যে পাশে দেখতে পাচ্ছেন উনিশশো বিরাশি হায়দ্রাবাদ, এই যে উনিশশো বিরাশি আর উনিশশো তিরাশি হায়দ্রাবাদ মিন্ট, এই কয়েনগুলো কিন্তু খুব দামি, ভালো করে বুঝতে হবে। তারপরে যে একটা কয়েন আমরা দেখতে পাচ্ছি, দেখুন কন্ডিশন এতই খারাপ দাদা, ওয়ান রুপি ইন্ডিয়া, এই এইট ওয়ার সেভেনের কিন্তু কয়েন এটা, কিন্তু এটা এমনই কয়েন, এটা নকল কিনা বুঝতেও পারছি না, ঠিক করে বুঝতে হবে যেটা কন্ডিশন এতই খারাপ হয়েছে। কন্ডিশন খারাপ হলে কিন্তু সেই কয়েন বিক্রি নেই দাদা, তুমি জানো তো? হ্যাঁ, কয়েন জগতে তুমি কতদিন ধরে আছো দাদা?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দুই বছর হলো।
দু বছর আছে, কিন্তু প্রকৃতভাবে আরো যা কিছু জানতে হবে কয়েন বা নোট সম্পর্কে, তাই তো? এছাড়াও দাদা কতগুলো এক টাকার কয়েন নিয়ে এসছে মোটা, এই মোটা এক টাকার কয়েনগুলো কি কি আনতে হবে আমরা বলে দিচ্ছি, সেগুলো কিন্তু ভালো করে জানতে হবে, বুঝতে পারছেন তো?
হুম
এই কয়েনগুলো সব ধরনের কয়েন কিন্তু নোট দামি নয়, ভালো করে কয়েন সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে কিন্তু আমাদের কাছে আসবেন। আর এখানে আপনার কি নির্ভয়ে কয়েন বা নোট বিক্রি করতে পারবেন, কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। আপনার অন্য ভিডিওতে দেখবেন যে এই ধরনের কয়েন থাকলে আপনি পেয়ে যাবেন এক লক্ষ, কিন্তু বাস্তবে কিন্তু এই ধরনের কয়েনের এক লক্ষ টাকা কি দাম আছে দাদা?
হ্যাঁ
তোমার মনে কি হয় এক লক্ষ আছে?
হ্যাঁ, এখন সেটা তো জানার জন্যই আসা এখানে।
না, একটু। আর এই এই কয়েনের মধ্যে যেগুলো আপনারা আনবেন উনিশশো কি বলেছিলাম, বারবার বলছি, উনিশশো অষ্টআশি নয়ডা, উনিশশো একানব্বই নয়ডা, নয়ডা মানে কি উনিশশো একানব্বইতে তার মধ্যে ডট থাকবে, ডট আমি দেখিয়ে দিচ্ছি নয়ডা মানে কিরকম হয়, নয়ডা উনিশশো অষ্টআশি নয়ডা, এই যে দেখুন নয়ডা, নয়ডা মানে দাদা পুটটা দেখাচ্ছি দাদা, পুটটা বড় থাকবে, দেখুন আপনারা ভালো করে দেখুন, এই পুটটা কিন্তু বড় থাকে, এটাকে বলা হয় নয়ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা বলছি, একে গুরুত্বপূর্ণ মানে ভালো করে বলছি বুঝতে হবে কিন্তু। এখন আপনি দেখুন লোক আপনার, হ্যাঁ ওটা একটু নয়ডা পুট থাকবে, বিভিন্ন রকমের কয়েন আপনারা দেখতে পাবেন এখানে, যে সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান নয়, ভালো করে বুঝতে হবে কিন্তু।
এটা কি নয়ডা? হুম,
হ্যাঁ, এই দেখুন এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমরা এখন এগুলো দেখবো, ভালো করে বাছাই করব, বাছাই করে যদি দেখবো যে সেরকম কয়েন আছে নাকি, করে যদি থাকে তাহলে আপনারা নিশ্চয়ই কিন্তু ভালো দাম পাবেন। এই দেখুন একটু উনিশশো অষ্টআশির একটা পেয়েছি এক টাকার কয়েন, এটা কিন্তু নয়ডা নয়, এটা কিন্তু কি আছে বোম্বাই মিন্ট, নিমকি বোম্বাই মিন্ট।
এইটা একটু উনিশশো অষ্টআশি, কলকাতা মিনিমাম।
আমি বলেছিলাম কি নয়ডা, নয়ডা মানে কি পুট, ভালো করে বুঝতে হবে, পুট বা ডটটা কিন্তু ভালো করে হয়, সেই জন্য কিন্তু সেগুলো খেলে আমরা এগুলো বেছে নেবো, কিন্তু বেছে দেখাবো ভালো করে, কোনো রকম কোনো অসুবিধা, কারণ আমরা চাই মানুষ দূর থেকে আমাদের কাছে আসছে যাতে করে পয়সা পায়, তাই না?
হুম,
হ্যাঁ, এবার বলছি এই কয়েনটা বিক্রি করে আপনিও কিছু পাবেন, আমাদের বাইরেরাও কিছু পাবে, সেইভাবেই তো আপনারা আসবেন কি দাদা? এখন আপনারা ভাবেন যে আপনারাই সব পয়সা পাবেন, এবার উল্টো পাল্টা ভিডিও দেখেছেন যে এই ধরনের কয়েন থাকলে আপনারা পাবেন প্রচুর টাকা, না, সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান নয়, তাই দুটো পঞ্চাশ পয়সা দেখাম, এই পঞ্চাশ পয়সার মধ্যে যেটা বলেছিলাম আমি, দেখুন উনিশশো অষ্টআশি নয়ডা, ভালো করে নয়ডা মানে কি উনিশশো অষ্টআশি যে পুট, এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উনিশশো অষ্টআশি নয়ডা, কিন্তু নয়ডা।
অবশ্যই অবশ্যই।
আর এই ধরনের এই দেখুন বিদেশি একটা কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন অনেকের কাছে এই ধরনের বিদেশি কয়েন দেখতে পাচ্ছি, অনেকে বলছে এই কয়েন থাকলে আমি কি, আরে ভাই এই ধরনের কয়েন আমরা কিনি না, এই কয়েন এগুলো বিদেশি না, এটা ভারতেরই কয়েন, এটা হচ্ছে ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া উনিশশো পঁয়ত্রিশ, এটা হচ্ছে জর্জ সি ফিফথ কিং এর কিন্তু পয়সা, এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের কোনো প্রকার কয়েন কিন্তু কেনা হয় না, ভালো করে মনে রাখবেন, বাংলাদেশের কোনো প্রকার কেনা হয় না। তাই এই যেটা নেপালের নেপালের এক টাকার কয়েন দেখতে পাচ্ছি, সরি নেপাল না ভুটানের, দেখিনি এটা ভালো করে দেখি, না এটা নেপালের, এটা নেপালের কিন্তু, এটা নেপালের।
ভুটান নাই, ভুটানে।
তারপরে এই যে দেখতে পাচ্ছি আমরা আরও কিছু কয়েন এই দেখুন দেখতে পাচ্ছি। তারপরে এই যে এই যে একটা দেখলাম কোয়ার্টার ডলার, কোয়ার্টার ডলার মানে কি, আমাদের যেমন পঁচিশ পয়সা হয়, চারটে পঁচিশ পয়সা হলে আমাদের এক টাকা হয়, তেমনি এদের এরকম চারটে কোয়ার্টার ডলার হলে তাহলে কিন্তু এক ডলার হবে। এখন এক ডলার সমান সমান কত আছে? এক ডলার সমান সমান চুরাশি পঁচাশি টাকা আছে। এখন দেখুন এই ধরনের ডলার কিন্তু কনভার্ট করা হয় না, এগুলো কিন্তু আমরা কিনি না, এগুলো বারবার বলছি এগুলো কিনা হয় না, এগুলো কিন্তু আমরা কিনি না। যদি আপনারা নিয়ে আসবেন নিয়ে আসবেন, দেখাবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। দাদা তুমি কি নোট নিয়ে এসছো কিছু দেখি? দেখুন এই যে দাদা অনেক অনেক নোট নিয়ে এসছে, প্রচুর পরিমাণে নোট নিয়ে এসছেন, বিভিন্ন রকমের নোট। এখন এই নোট এই এখান থেকে কোন নোট, লুজ নোটের মধ্যে যেগুলো চলবে সেগুলো আমরা নেবো। লুজ নোট, নোট কিন্তু এরকম বান্ডিল হলে সব থেকে ভালো হয়। দেখুন আমার হাতে রয়েছে বান্ডিল, এইরকম একশো পিসের নোট যদি আপনারা কেউ কিনতে চান তাহলে কিন্তু আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, আমার কাছ থেকে আপনি নিতে পারবেন। এটা কত, উনিশশো একানব্বই সালে কিন্তু এক টাকার নোটের বান্ডিল, এটা একশো পিস আছে। আপনার সঙ্গে যোগাযোগ করবে। এই নোটটা নিতে গেলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ অবশ্যই করতে হবে, এটা আমার কাছে রয়েছে, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। বারবার বলছি এই নোটের মধ্যে যার নিয়ে আসবেন কার সিগনেচার করা, অমিতাভ ঘোষ, এ ঘোষ, কিবা একই সংখ্যা হলে একই কথা বলে six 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 eight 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 সাতশো ছিয়াশি ডবল সাতশো ছিয়াশি, এই ধরনের নোট নিয়েছে। ট্রাক্টর দেওয়া নোট, এই দেখুন ট্রাক্টর দেওয়া অঙ্কিত নোট কিন্তু আপনারা আনবেন না। এই ধরনের নোটের ভ্যালু কিন্তু পাঁচ টাকা পাঁচ টাকা। হ্যাঁ কোনগুলো আনবেন ট্রাক্টর দেওয়া, যদি দেখুন তিন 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 বা পাঁচ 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 সাত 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 দুই দুই দুই, সেই নোটগুলো হয়তো পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা ভিতরে। কয়েন ও নোটের দাম সর্বদা পরিবর্তনশীল, এটা কখনো কিন্তু স্থির থাকে না। যে এই নোটটা যদি, এই নোট কিন্তু বিক্রি নেই, দেখুন ভালো করে দেখুন, এই নোটটা কিন্তু বিক্রি নেই। ভালোরা ভাববেন যে এই ধরনের নোট আছে বলে আমাদের কাছে প্রচুর টাকা। ট্রাক্টর দেওয়া নোট তো দাদা তুমি যা গুছিয়েছো আমি আর কি বলবো, সবই ট্রাক্টর, এগুলো আপনার তোমাকে খরচ করতে হবে দাদা। এই ধরনের নোট চলবে না, এই নোট কোনো জীবনও চলবে না, বারবার বলছি। হুম আর এই যে দেখুন নৌকো দেওয়া এক দশ টাকার নোট দেখতে পাচ্ছি, নৌকো দেওয়া দশ টাকা, এই যে দেখুন নৌকো বা বউ ডাকা দশ টাকার নোট। হ্যাঁ এই নোটের মধ্যে যেগুলো আপনারা আনবেন বারবার বলছি, এই দেখুন, এই যে দেখুন একটা দশ টাকার নোট দেখতে পাচ্ছেন, এল কে ঝা, লক্ষ্মীকান্ত ঝাড় কিন্তু এই যে দেখুন মহাত্মা গান্ধী গীতা পড়ছে। এই নোটগুলো আপনারা আনতে পারেন, এগুলো ভালো দামে বিক্রি হয় এইগুলো। তারপরে নৌ পাঁচ টাকার কয়েন নোটেও মহাত্মা গান্ধী গীতা পড়ছে, এছাড়াও দু টাকার নোটেও মহাত্মা গীতা পড়ছে। এই ধরনের নোটগুলো কিন্তু চলে। এই ধরনের নোট কিন্তু ওই যে বোর্ড বা নৌকো আঁকা নোট কিন্তু চলবে না, এই ধরনের নোট কিন্তু। আর এই ধরনের একশো টাকার নোট প্রত্যেকের কাছেই আছে কিন্তু। কার সিগনেচার করা দেখুন, আর এন মালহোত্রা, আর এন মালহোত্রা ছিল ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। এই রকম নোটের কিন্তু কোনো প্রকার বাস্তব ভ্যালু নেই, এই নোটগুলো কিন্তু চলবে না। বারবার বলছি আপনারা বুঝে শুনে কিন্তু আসবেন। আপনারা প্রচুর নোট নিয়ে আসবেন ভিডিও দেখে বা অন্য অন্য ভিডিও দেখে, সেটা কিন্তু হবে না। এখানে নোট বা কয়েন দেখানো নিরাপদ তো?
হ্যাঁ, নিরাপদ।
নিরাপদ। কালেকশন সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে যেতে হবে, হ্যাঁ অভিজ্ঞতা নিয়ে যাবেন, বুঝতে হবে। এখন আমরা দেখবো যে কোনগুলো চলে সেগুলো বাছাই হবে। আপনারা দেখছেন Bengali Boy Prokash।